দুটো ভিন্ন দলের দুজন স্পিনার মিলেছেন এক বিন্দুতে। শেখ মেহেদী হাসান এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলবেন রংপুর রাইডার্সের হয়ে, অন্যদিকে আলিস আল ইসলাম এবার গায়ে চাপিয়েছেন চট্টগ্রামের জার্সি। তবে এদের দুজনকে এক নেটের তলে নিয়ে এসেছেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। বিপিএল এলে আগ্রহের কেন্দ্রতে থাকতেন কোচ সালাউদ্দিন। দেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের সফল কোচও তিনি। কিন্তু এবার তিনি নেই বিপিএল এর কোনো দলে। সম্প্রতি তিনি যুক্ত হয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে, সহকারী কোচের দায়িত্ব পালন করছেন তিনি। তার প্রথম অ্যাসাইনমেন্ট ছিল ওয়েস্ট ইন্ডিজ সিরিজ। সেখানে দলের অভিজ্ঞতা বা অর্জন মিশ্র। ওয়ানডে সিরিজ হেরেছে দল, টি-20তে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। 1-1 সমতায় শেষ হয়েছে টেস্ট সিরিজ। প্রথম অ্যাসাইনমেন্ট খুব একটা খারাপ কাটেনি তার। এখন চাইলেই তিনি খানিক বিশ্রাম নিতে পারতেন, কিন্তু বাংলাদেশের ক্রিকেটের জন্য প্রায় নিবেদিত প্রাণ সালাউদ্দিন ঘরে বসে সময় কাটাচ্ছেন না।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
স্বদেশি খেলোয়াড়দের সহায়তা করতে তিনি হাজির মিরপুর একাডেমি মাঠে। সেখানে এক পাশে অনুশীলন করছিল রংপুর, অন্য পাশটায় চট্টগ্রাম। এই দুই দলের দুই স্পিনার যেন সালাউদ্দিনকে পাওয়া মাত্রই নিজেদের সমস্যা নিয়ে হাজির হয়েছেন তার কাছে। মূলত লেন্থ ঠিক করার প্রয়াস ছিল মেহেদী ও আলিসের। গুড লেন্থে বল ফেলে স্পিন করানোর অনুশীলনই করছিলেন তারা দুইজনে। তাদের অনুশীলন তদারকি করেছেন সালাউদ্দিন, এমনকি ধরিয়ে দিচ্ছিলেন আলিস ও মেহেদীর ভুলও। ভুল শুধরে দিতেও দেখা গেছে তাকে। এছাড়াও উইকেটের মাঝে গিয়েও তিনি দেখিয়ে দিয়েছেন ঠিক কোথায় বল পিচ করানো উচিত। প্রতিটা বল শেষে আলিস ও মেহেদী এগিয়ে এসেছেন সালাউদ্দিনের দিকে। তার কাছে সমস্যার কথাগুলো বলেছিলেন, সেই সমাধান বলে দিচ্ছিলেন সালাউদ্দিন। দেশীয় খেলোয়াড়দের এমন যে কোনো প্রয়োজনে হাজির হয়ে যান তিনি। ঠিক সে কারণেই যে কোনো মুশকিল সমাধানে তার শরণাপন্ন হয় দেশের ক্রিকেটাররা। একজন শিক্ষক তার শিষ্যদের কখনোই ফিরিয়ে দেয় না, তাই তো জাতীয় দলের সহকারী কোচ হয়েও তিনি হাজির হয়েছেন বিপিএল এর অনুশীলনে। একজন প্রকৃত শিক্ষককে কোনো নির্দিষ্ট সীমারেখায় আবদ্ধ করা যায় না। তিনি তার শিষ্যদের দীক্ষা দেওয়ার কাজটা করে যেতে চান যে কোনো সীমারেখার মধ্যে থেকেই। তেমনই এক উদাহরণ সৃষ্টি করলেন কোচ মোহাম্মদ সালাউদ্দিন। ঠিক এ কারণেই সম্ভবত দেশীয় খেলোয়াড়দের কাছে তার কদরটা এত বেশি। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।